নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। Monalisha Kitchen and Vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আজকের হলো রবিবার, সবাই ভোর ভোর উঠে পড়েছি। ভোর ভোর উঠে পড়েছি মানে কটার সময় জানেন? 3:30-এর সময় উঠে রেডি হচ্ছি। কোথায় যাচ্ছি তবে এখন বলবো না, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, ঠিক জানতে পারবেন।
আমিও রেডি, চলুন। ট্রেন আছে 6:10-এ বলে, ঠিক থাকে না, অনেক সময় আগে এসে যায়, অনেক সময় লেটও হয়, সেজন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। এখন টাইম হয়েছে 5:30। তো চলুন, ওর বাবা এগিয়ে গেছে। চল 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 চল, ট্রেন ধরতে যাচ্ছি এখন আমরা সবাই।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম স্টেশনে। তো দেখছি প্রচণ্ড ভিড়, আর কি বলুন তো রবিবার তো, তাই একটু ভিড় বেশি। যে যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য একদম রেডি, আর শুধু অপেক্ষা শুধু ট্রেনের। সবাই ওই দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে কখন ট্রেন আসবে।
আট হয়ে গেছে, 6:10-এর ট্রেন।
মিডিলেই হবে, এটা পিছনে বুঝলে?
হ্যাঁ
এটা পিছন সাইড, আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, একটু এগিয়ে যাব, ট্রেন আসুক। অবস্থা
ক্যামেরার সামনে আসেনি।
ঋষি ঘুম পাচ্ছে? হ্যাঁ
না, সে দেখতে পাচ্ছি না।
চত্বরে বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরুন, অন্যথায় মাস্ক না পরার জন্য জরিমানা করা হবে।
তাহলে কত জরিমানা হবে?
সবাই পরে নিয়েছে।
তো ট্রেনে করে চলে এলাম তমলুক স্টেশনে। আর এসে আমাদের আরেকটা যে ট্রেনটা ধরার আছে সেটা আছে 9:10-এ। তো অনেকটা টাইম, সেই জন্য আমরা একটু বাড়ি থেকেই টিফিন করে নিয়ে চলে এসেছিলাম, সেটাই খাওয়া দাওয়া চলছে সবাই। আর ওইদিকে দেখুন অফিসাররা বোঝাচ্ছে কিছু একটা বোঝা, তবে আমরা এই পাশে ছিলাম না, কিছুই বুঝতে পারছিলাম না। তো মনে হচ্ছে ভালো কিছু একটা বোঝাচ্ছে। দেখুন ট্রেন, দ্বিতীয় ট্রেনটিও চলে এসেছে আর আমরা উঠেও পড়েছি। যা ভিড় ছিল না ট্রেনটাতে, মানে বসার জায়গা পাচ্ছিলাম না প্রথমে, সেই জন্য প্রথম দিকটা ঠিক ভিডিও হয়নি। তো মানে ঠিক নামবো তার 2-3টে স্টেশনের আগে সিটটা পেয়েছি, তারপরে বসে একটু ভিডিও করি, না ভিডিও করলে আপনাদের সঙ্গে শেয়ার করবো কি বলুন, সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখুন এত ভিড় অনেকেই বুঝতে পারছিল না, দেখছেন অনেকেই দাঁড়িয়ে আছে।
তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ঠিক আমাদের স্টেশনে পৌঁছে গেলাম। আর প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, মানে সবাই যখন নেমেছে একসঙ্গে যাচ্ছি, এত ভিড় এত ভিড়, পা ফেলার জায়গা পাচ্ছিলাম না। একটু ফাঁকের দিকে এসে দেখলাম একটু রাস্তাটা ফাঁকা লাগছে, নাহলে হাঁটতেই পারছিলাম না। তো আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন কোথায় এসেছি। আমরা এসেছি দীঘাতে, একটু ফ্যামিলি নিয়ে একটু মজা আর একটু আনন্দ করতে। একটু বেড়াতে গেলে মনটাও ফ্রি থাকে আর শরীরও ভালো থাকে, তাই না? তো আমরা হোটেলেও এসে গেছি। এইটা হচ্ছে হোটেল বয়, উনি বুঝিয়ে দিচ্ছে যে সব সময় এসিটা চালিয়ে রাখবে, নাহলে মেঝেটা ঘেমে যায়, তখন বাজে লাগে। সেই জন্যই বলছে যে একদম এসি বন্ধ করবে না। আর এই রুমটাতে আমরা ছিলাম, আমি, আমার ছেলে আর হাজব্যান্ড। আর পাশের রুমটাতে মামিমা আর তার দুটো ছেলে। আর রুমগুলো দেখুন খুব সুন্দর, বড় বড় রুম একদম।
ব্যালকনি এইটা চিন্টু সুইচটা দে। বাথরুমটাও সুন্দর। হ্যাঁ দারুণ ভালো, রুমটা সুন্দর। এখানে একটা বেসিন আছে, এই যে সুন্দর।
ভিডিও তুলছিস? সব তুলে তো সব হয়ে গেছে,
না রুমটা সেটা থেকে সুন্দর বলো, সেখানে থেকে খোলামেলা।
হ্যাঁ এটা তো অনেক খোলামেলা আছে,
বাথরুমটাও কি বড় দেখো, সেখানে বাথরুমটাও ছোট। শ্যাম আছে তো। না না রুমটা সুন্দর।
এসি বন্ধ করতে না বলেছে।
তো আমরা পৌঁছেতে পৌঁছেতে রুম ঠিক করে সব কিছুই করে যখন ফ্রি হলাম তখন 12:30। আর একদম দেরি না করে আমরা চলে যাচ্ছি গঙ্গার দিকে স্নান করতে, সমুদ্রে স্নান করতে।
ও ফিস্টের জন্য মনে হয় সব জায়গা করে দেয়।
এত বাতাস এত বাতাস, মানে ফোনটা স্টিলভাবে দাঁড়াতেই পারছি না, নিজেও যেন নড়ে যাচ্ছে, এত বাতাস, আর হাতটাও কেঁপে যাচ্ছে। আর ওই দূরের দিকে দেখুন ওরা তিনজনে নেমে গেছে স্নান করতে। তবে আমি, মামিমা, ছোটো ছেলেটা ওপরেই ছিলাম। তো যে হোক ওপরে উঠে আসলে মামিমা আর আমরা নামবো, কারণ মামিমাকে ছেড়ে তো আমি যেতে পারছি না, তো সেই জন্য আমিও দাঁড়িয়েছিলাম, পরে যাব।
শেষমেশ দেখুন ওই দূরের দিকে আমরাও নেমে গেছি। আর এই দিকে আমার মামার ছোট ছেলে কি কাণ্ড করছে দেখছেন, পুরো বালি ঘেঁটে এই দেখুন কি অবস্থা। মানে ধারের দিকে প্রচণ্ড বালি তো, ওর গায়ে পুরো বালি যেন জড়িয়ে গেছিলো। আর ও খুব মজা নিচ্ছে। আর এইদিকে আমার হাজব্যান্ড ওকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা ওই দূরে দেখতে পাচ্ছেন কি।
আরো অনেকে বেশি সময় করে চা।
কালকে অনেক কম, কালকে তাড়াতাড়ি।
চিন্টু
পাক্কা 2.5 ঘন্টা স্নান করেছি পুরো সমুদ্রে। তারপরে দেখুন সবাই রুমে গিয়ে আবার স্নান করে রেডি হয়ে হোটেলে খেতে এসেছি। খাওয়া দাওয়া শেষ করে একটু আবার রুমে গিয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম তো আসেনি, এমনিই শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে বিকেলে বেরিয়ে গেছি একদম ওই সায়েন্স সিটি আর ওই যে ঢেউ সাগর, এইগুলোই দেখতে বেরিয়ে গেছিলাম।
যা লাইন বাবা।
আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম, আর ওই দূরের দিকে দেখুন আমার ছেলে আর ওর বাবা দুজনে টিকিট কাটতে লাইন দিয়েছে, দেখছেন। আর প্রচণ্ড ভিড়, কি বলুন তো সানডের বাজার তো, আর এই জন্য এইসব জায়গাতে একটু বেশিই ভিড় হয়। ওই দূরে দেখুন।
উফ, আর এই ভুলভুলাইয়া, মানে যারা জানে ঠিকই আছে, যারা প্রথম ঢুকে থাকবেন এতটাই অসুবিধা হবে, মনে হচ্ছে সব দিক থেকেই দরজা আছে, কোন দিকে যাব খুঁজে পাবো না। না, আমারও সেম হয়েছিল, কারণ আমিও প্রথম ঢুকেছিলাম তো। তো লাস্টে আমার শেষমেশ আমার মামার যে বড় ছেলে ওই বের করে নিয়ে এসেছে, ও সঙ্গে ছিল, ও বলে দিচ্ছিলো এই দিক থেকে ওই দিকে যাও, সেই জন্য সুবিধা হয়েছে। আর এই জায়গাতে এসে সবাই একটু পোজ দিয়ে ফটো তুলছিল, তো আমিও কিন্তু বাদ যাই না, আমিও করেছি, সবাই করেছে, আমরা ফটো তুলেছি এই জায়গাটাতে এসে।
দেখছি এটা।
তো আমরা শেষমেশ পৌঁছে গেলাম ঢেউসাগরে। আর ওখানে গিয়ে একটা কাণ্ড হয়েছে, আর মামিমা যে জুতোটা পরে গেছিলো না, ছিঁড়ে গেছে। শেষ পর্যন্ত ওইখানে তো দোকান কাছাকাছি নেই, যিনি টোটো ড্রাইভার ছিল ওরই জুতো পরে মামিমা পুরো ঢেউসাগরটা দেখেছে।
ঘুরবি।
না, প্রচন্ড ভিড় বাবা, আর বাতাসটা কিন্তু যাই বলো সেই আছে।
সকালের থেকেও বড় বড় ঢেউ।
ঢেউ সাগর দেখা হয়ে যাওয়ার পরে আমরা গেছিলাম ওল্ড দীঘাতে একটু পাড়ে বসতে, বসে বসে লেবু চা খেতে। এই যে লেবু চাটা কার কতটা ভালো লাগে জানি না, আমার কিন্তু খুব খুব ভালো লাগে। এই লেবু চার সঙ্গে একটু হালকা চিপস হবে, তবে ওই লেস কুরকুরে এইগুলো না, যেই যে চঙা ভাজা হয় না ওই সব চিপসগুলো হলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো একটু হাওয়া খাচ্ছিলাম আর এই চা কফি যে যার মতো খাচ্ছিলো, আমি কিন্তু লেবু চাটা খাচ্ছিলাম, আমার খুব ফেভারিট এই চাটা। আর হ্যাঁ, এই লেবু চাটা কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। স্পেশালি এই নদী ধারের বা সমুদ্র ধারের যে লেবু চাটা হয় না, একটু মশলা দিয়ে, ওই লেবু চাটা কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আজকের অনেক জার্নি হয়েছে সারাদিন সবাইয়ের, খুব কষ্ট হচ্ছে তখন, আর অনেকটা জার্নি করে এসেছি তো, তারপরে স্নান করার পরে না আর সবার শরীর টানছিল না, তা সত্ত্বেও বেরিয়েছি, দুদিন ঘুরতে এসেছি, রুমের ভেতর থাকবো বললে তো হয় না, তো বেরিয়ে পড়ছি। তবে এখন যাচ্ছি রুমের দিকে, আর একদম ওয়েট করব না, কারণ এত সময় বলতে এখন কটা বাজে জানেন? 9টা, 9:30 বেজে গেছে। তারপরে এই যে রুমের দিকে যাই, তো লিফটটা এতটাই ছোটো, 3-4 জনের বেশি হয়নি বলে আগে বাচ্চাদেরকে পাঠিয়েছি, তো আগে আমার ছেলে চলে গেছে রুমটাতে, আর আমি এই যাচ্ছি। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর মনে করে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। টাটা।